বুঝলে বিয়াই, আজ দুপুরের খাওয়াটা কিন্তু বেশ ভালো হইল বলো। বিয়াইনের হাতের রাঁধনটো ভালো বটে। তা তো বটে, তা তো বটে। আজ তো পাঁঠার ভুটুরে ঝুল খেলি, ভালো তো হবে বিয়াই, ভালো তো হবে। ডিংলা মানে ডিংলা দিয়ে কচু গেড়ে ঝালটা এমন রাঁধিবে নাই তোমার বিয়ায়, ফাটাইন দিবে, হাত চাটতে থাকবে। পলাশতলীর দুখু মাহালি এসেছে মেয়ের শ্বশুর বাড়িতে durga puja দেখতে, তাই এত খাতির যত্ন। সন্ধেবেলায় দুই বেয়ায় শিমুলতলার মাঠে ভরপুর হাঁড়িয়া খেয়ে টলতে টলতে ঠাকুর দেখতে বেরিয়েছে, তাঁতিদের দুর্গা প্রতিমা দেখছি। বিয়ায়, তুমি তো প্রথম ঠাকুর দেখছ, তো ঠাকুরের সাথে তোমার পরিচয়টা করাইন দি। ওই যে মাঝখানে দশ হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করছে, ওটো দুর্গা বটে। আমরা অবশ্য গায়ের নোংরা সব দুর্গি বলি। বাবারে, কতগুলা হাত, সব দিয়েই একসঙ্গে খায় ভাত, মুশকিল বটে। বিয়ায় একটু কথা বলো তো, এই যে দশটা হাত, তো প্রবলেম হয় না? ব্লাউজটা কি করে পরে? ই কথাটা তো কোনোদিন মনে আসে না বাবু, ভালো বলেছ। আর ওই যে হাতির মতন মুখ, এত বড় পেট, ওই তো কে বটে? আরে ওইটা তো দুঃখীর বড় বেটা গনসা, মানে গণেশ। অত মোটা বলে সবাই বলে ভন্দা গণেশ। আর ওই যে ও ওই পাশে ওই পাশে ওই যে দেখছো না, টেরিকাটা চুল, ময়ূরের উপর চেপে ঘুরে বেড়ায়, ওটা হচ্ছে দুগির ছোট বিটা কেতু, মানে কার্তিক। হ্যাঁ, সে তো বুঝলাম বিয়ায়, তো ময়ূর কেন ওর মোটর সাইকেল লাই?
বেশ বলেছ, বেশ বলেছ বিয়াই। হুম, শোনো, আস্তে কথা বলো। আমরা যে মদ খেয়েছি লোকে বুঝিয়ে নেবে না। ওই পাশে ওই পাশে যেটা দেখছো সেটা সরস্বতী। হ্যাঁ হ্যাঁ, ইটো জানি, ইটো জানি। ওই যে জাড়কালে পুজো হয় তো, পাড়ার ছেলে ছোকরারা সব চাঁদা তুলে মাইক বাজায়, ফুর্তি করে, মদ খায়। বিয়ায় ওই তো কে বটে, ওই যে দাঁত খ্যামচা খোঁচা কাটা মহিষের রক্ত মেখে দুর্গার পা তলে পড়িয়ে আছে, ওটা অসুর বটে। কি বললে? শ্বশুর বটে দুর্গায়? তোমার লিসা হয়ে গেছে বিয়ায়, লিসা হয়ে গেছে। এবারে চলো ঘরের দিকে ফিরে যায়, না হলে লোকে না পাঁচজনে পাঁচটা কথা বলবে। আকাশের হালকা চাঁদের আলোয় বুনো পথ দিয়ে টাল খেতে খেতে মদের ঘোরে মনের আনন্দে ভুলভাল গান ধরেছে দুঃখু মাহালি। দুর্গা পূজায় গান ধরেছে কালী পুজো। আমার কালো রে, সমা কি আমার কালো। এই ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক ও শেয়ার করুন। এইরকম আরও ভিডিও দেখতে বেল আইকন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।